বাংলার এক শান্ত গ্রাম, যেখানে মানুষের থেকেও মুরগিরা আগে নেট খবর পায়। সেই গ্রামেই বাস করে দুর্নাম করা নেটহীন যুবক রাহাত। বেলপুকুর গ্রামের ভোর কখনোই নীরব হয়নি। মসজিদের আজান, হাঁস মুরগির চিৎকার আর দুধ দোয়ার সময় গরুর বিরক্ত গড়গড় শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত সকাল। এই গ্রামের সমস্যা কি? একটাই, নেটওয়ার্ক নেই। এমন গ্রাম যেখানে কল দিতে বাড়ির খড়ের ঘরে ঢুকতে হয়, আর যেখানে ফ্রি WiFi শব্দটা শোনা মানে গল্পে ভূত দেখা। কিন্তু এই ভোরে এমন কিছু ঘটতে চলেছে যা বেলপুকুরকে দেশের মানচিত্রেই আলাদা করে দেবে। রাহাত গ্রামের সবচেয়ে অলস ইয়েট সবচেয়ে স্বপ্নবাজ ছেলে। তার মাথায় একটাই প্ল্যান, আজকে মরলেও ফ্রি WiFi ধরব। ওর ফোনে লেখা, "No SIM, no balance, no future." শুধু একটাই আলো, WiFi, বড় হাট রাউটার 5G, weak signal. রাহাতের মন গলগল করে ওঠে, বাহ, দুইবার দেখাচ্ছে মানে একবার ধরবই। গ্রামের কারো নেই এই সাহস, কিন্তু রাহাতের আছে, কারণ সে বেকার, আর বেকার মানুষের সাহস সব সময় সবচেয়ে বেশি। সকালে সবাই ঘুমোচ্ছে। রাহাত চুপি চুপি উঠল ঘরের টিনের ছাদে। ভোরের কুয়াশায় ছাদটা পিচ্ছিল, হাওয়ায় ভেসে আসে খেজুর রসের গন্ধ। কিন্তু রাহাতের চোখ শুধু মোবাইলের স্ক্রিনে। WiFi, একবার, দুবার, তিনবার। সে উত্তেজনায় দাঁড়ালো ছাদের ধারে কাছে। এক পা, আরেক পা, আর হঠাৎ চড়ুম! রাহাত পিছলে গেল, গেল ছাদ থেকে সোজা নিচে। আর নিচে অপেক্ষা করছিল গরু কালা পাহাড়। গরুর মাথার ওপর ধপ করে পড়ে রাহাত। গরু চমকে হু হু করে চিৎকারে দৌড়। রাহাত পিছনে ঝুলে আছে, এক হাতে ফোন, অন্য হাতে গরুর গলা। পুরো গ্রাম দেখে, হায় আল্লাহ, রাহাত গরুর জিপিএস হয়ে গেছে! গরু আজকাল নেটওয়ার্ক ধরছে! গরুকে ছোঁয়া মানে WiFi পাওয়া যায়! এমন হইচই যে বিছানায় থাকা মানুষও বুঝল, আজ নিশ্চিত কিছু ভৌতিক ঘটনা ঘটছে।
গরুর মালিক দৌড়ে আসে, "ওই, গরু থেকে নাম, ওটা দুধ দেয়, নেট দেয় না।" রাহাত বলে, "আঙ্কেল, বারটা ফুল, নেট ধরছে।" "বারের তোনার মাথা, নেমে আয়।" কিন্তু গরু থামে না। তার মনে হয় রাহাত ভূত। ভূত দেখলে গরু নাকি বেশি দৌড়ায়, আজ প্রমাণ। কেউ বলে, গরু যখন দৌড়াচ্ছে, রাউটারও সঙ্গে এসেছে। রাহাত কি গরুর ওপর হটস্পট চালু করেছে? শুধু কথার মধ্যে নয়, ঘটনা আরও অদ্ভুত। যেদিকে গরু দৌড়ায়, সেখানে নেটওয়ার্ক বেড়ে যায়। রাহাত চিৎকার করে, "মোবাইলে তিনটে লাইন, চারটে লাইন, আরে পাঁচটা লাইন!" গ্রামের লোক থমকে যায়। একটা গরু পুরো গ্রামের নেটওয়ার্ক বাড়াচ্ছে। বেলপুকুরে এর আগে এরকম ঘটনা কেউ দেখেনি। গরু কালাপাহাড় থেমে গেলে আরও বড় ঘটনা হয়ে গেল। লোকজন লাইন ধরে দাঁড়াতে শুরু করল, ঠিক যেমন গরু ওয়াইফাই টাওয়ার। একজন বলে, "দাদা, একটু সাইড হয়ে দাঁড়ান, গরুর পাশে নেট বেশি পাওয়া যায়।" আরেকজন, "আমি তো ইউটিউব খুলে ফেলছি, গরু পাশ দিয়ে যাওয়ার সময় ডাউনলোড করমু।" এক বুড়ো লোক ফোন ধরে বলছে, "হ্যাঁ রশিদ ভাই, এখন আপনারে স্পষ্ট শোনা যাত্তাছে, আমি গরুর পাশে দাঁড়িয়ে আছিলাম।" গ্রামের মহিলারা বলে, "গরুটা একদম নেটের মা।" ছেলেরা টিকটক বানায়, লাইফ হ্যাক, গরু দেখলে রান টু কানেক্ট WiFi. পুরো 2 মিনিট ধরে সবাই গরুর চারপাশে নাচ, ঝগড়া, সেলফি, এক মহা সার্কাস।
খবর ছড়ায় পাশের গ্রামেও। স্থানীয় সংবাদ চ্যানেলের ছেলে এসে হাজির, "লাইভ দেখুন, মানুষ নয়, গরুই বেলপুকুরে নেট দিচ্ছে।" আরও বড় চ্যানেলের মেয়ে মাইক্রোফোন নিয়ে, "আমরা খুঁজে পেয়েছি দেশের প্রথম WiFi cow. এ গরুর মাথায় কি 5G chip আছে?" গরুর মালিক কান ধরে বসে, "এরা আমার গরুকে রোবট বানায় ফেলবো আল্লাহ!" গ্রামবাসী রিপোর্টার দেখে নেটের কথা ভুলে সেলফি তোলা শুরু করল। পরিস্থিতি সামলাতে মেম্বার সাহেব এলেন, মাইক হাতে, "শুনেন সবাই, গরুর ওপর ওঠা বারণ, গরুর সামনে সেলফি বারণ, গরুর পাশে টিকটক বানানো বারণ।" গ্রাম বলে, "তাহলে আমরা নেট ধরব কিভাবে?" মেম্বার সাহেব গম্ভীর, "আমরা নিজের নেট টাওয়ার বানামু।" সবাই থমকে, কোথায় পয়সা? মেম্বার সাহেব আঙুল তুলে বলেন, "গরুর পাশে লাইন দাঁড়ানোতে যে টাকা তুলছি, ওটাই দিয়ে টাওয়ার বানাবো।" এটা শুনে গরুর মালিক প্রায় জ্ঞান হারায়। এক স্কুল শিক্ষক পুরো ঘটনা দেখে সন্দেহ করলেন। তিনি মোবাইল বের করে পরীক্ষা করলেন। কিছুক্ষণ দেখে বললেন, "গরু নেট দিচ্ছে না, রাহাতের পড়ার ঘরের পেছনে একজন ছেলে নতুন রাউটার লাগিয়েছে। বেলপুকুরে 5G এসেছে। গরুর সঙ্গে মিলছে বলেই সবাই ভুল দেখছে।" সবাই থমকে যায়। কেউ বিশ্বাস করতে চায় না, কারণ গরুকে বিশ্বাস করা সহজ, কিন্তু বিজ্ঞানকে খুবই কঠিন।
রাহাত অবশেষে গরুর মাথা থেকে নেমে আসে। হাসতে হাসতে বলে, "মানুষের মাঝে নেট আনতে আমি প্রথম সাহসী পদক্ষেপ নিছিলাম।" গ্রামবাসী চিৎকার, "গরুর উপর উঠছিস কেন? গরুকে নেটের টাওয়ার বানালি?" মেম্বার সাহেব হুঁশিয়ারি, "এইটা আবার করলে তোরে গ্রামের নেটওয়ার্ক থাইকাই ব্লক করমু।" রাহাত মাথা চুলকায়, "দুঃখিত, গরুর গলায় পড়ছিলাম নেটের খোঁজে।" গরুর মালিক বলে, "আমার গরু মাথায় মানুষের ওজন নেওয়ার জন্য তৈরি না।" সবাই মিলে একসাথে হেসে দেয়। গ্রামের টেনশন ভেসে যায় হাওয়ায়। এখন বেলপুকুরে নেট আছে, টাওয়ারও তৈরি হচ্ছে, কিন্তু গ্রামের মানুষ আজও বলে, "নেট চাইলে গরুর দিকে তাকায়া দেখ, মনে হয় স্পিড বাড়ে।" আর রাহাত তাও, সে আজও দাবি করে, "ফ্রি WiFi ধরার প্রথম শহীদ আমি।" রাহাতের এই গল্প আজ গ্রামে ছড়ায় হাসি, বিভ্রান্তি আর এক অদ্ভুত লেজেন্ড হয়ে। মানুষ নেট হাতে পেতে চায়, কিন্তু কখনো কখনো নেট হাতে পেতে গরুও ভরসা হয়ে যায়।